আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Asif Rahman Auntor channel. So আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে কেলভিন ক্লেইনের এক্সপোর্টের কিছু প্রোডাক্ট আমাদের কাছে চলে এসেছে। কোয়ান্টিটি খুবই কম আছে। সো বেশি কথা না বলে আমি আপনাদেরকে ডিরেক্টলি প্রোডাক্টগুলি দেখাই। প্রোডাক্টগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা আজকে একটু শর্ট করব। সো আপনারা কিন্তু আমাদের কাছে এভাবে পলি আকারে প্রোডাক্টগুলি পাবেন, ঠিক আছে? এভাবে হচ্ছে আপনার ব্র্যান্ডেড পলি আকারে থাকবে। আর এই প্রোডাক্টগুলি কিন্তু আমরা লাস্ট টাইম আমাদের দুইবার কিন্তু হচ্ছে ইন্ডিয়াতে আমরা শিপমেন্ট করেছি। সো এই মাসের ভিতরে আমরা ইন্ডিয়াতে এই প্রোডাক্টগুলি শিপমেন্ট করেছি। শিপমেন্টের পরে এখন এক্সেস যে প্রোডাক্টগুলি আমাদের কাছে আছে সেই প্রোডাক্টগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো কোয়ান্টিটি কম আসছে। যে দেখুন, এটা হচ্ছে একদম ডার্ক ব্ল্যাক, এটা হচ্ছে একদম ডার্ক আপনার যে ডেনিম কালারটা আছে সেই ডেনিম কালারটা। স্টিচ যদি আমি আপনাদেরকে দেখাই, টু পার্সেন্ট স্টিচ। আর ফেব্রিক্সের কথা যদি বলি, ফ্যাব্রিক্স কিন্তু আপনার এখানে বারো আউন্সের উপরে ফ্যাব্রিক্স আছে, ঠিক? ওকে, সো আমি যদি আপনাদেরকে একটু এটার ডিটেলসগুলো একটু দেখাই, ব্র্যান্ডেড আপনারা আমাদের কাছে বাটন পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনারা এখানে আপনার দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু কেলভিন ক্লেইন এখানে কিন্তু লেখা আছে খুব সুন্দর করে কেলভিন ক্লেইন। এছাড়াও কিন্তু আপনারা প্রতিটা প্রোডাক্টে আপনার কেয়ার লেভেল থাকবে, মাস্ট বি আপনারা কিন্তু কেয়ার লেভেল পেয়ে যাবেন, ঠিক আছে? কেয়ার লেভেল এখানে আছে এবং হচ্ছে এখানে কিন্তু সাইজ লেভেল আছে। এছাড়াও আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কয়েন পকেটে কিন্তু খুব সুন্দর করে আপনার এখানে সিকে লেখা আছে। এবং প্রতিটা প্রোডাক্টে আপনার রিপিট রিপিট এবং হচ্ছে বাট রিপিট এবং হচ্ছে রিপিটের পিছনে আপনার কিন্তু সিকে একদম খোদাই করে লেখা আছে। সো আপনারা বুঝতে পারছেন প্রোডাক্টগুলি কতটা হচ্ছে ভালো কোয়ালিটির এবং হচ্ছে ভালো মানের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একদম সুপার ইনটেক প্রোডাক্ট। আপনারা যদি দেখেন, এই যে দেখুন কতটা সুন্দর। পিছনের যদি ব্যাকের ব্যাক সাইডে আপনার পকেটের আমি যদি আপনার স্টাইলটা দেখাই, খুবই সুন্দর একটা স্টাইল। এছাড়াও এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে সিকের একটা কিন্তু আলাদা একটা ট্যাগ এখানে লাগানো আছে। সো ওভারঅল প্রোডাক্টগুলি এভাবে আপনারা হ্যান্ডটেক, কেয়ার লেভেল, এভরিথিং সব কিন্তু আপনারা এভাবে আমাদের কাছে পেয়ে যাবেন। সো যে কালারগুলো আপনারা পাবেন আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন হচ্ছে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা আপনাদের সবারই খুব চাহিদা, বিশেষ করে যারা অনলাইন বিজনেস করেন সবার কাছেই হচ্ছে এই কালারটা বা এই প্রোডাক্টটা কিন্তু খুবই হচ্ছে রেয়ার একটি কালার বা রেয়ার একটি প্রোডাক্ট বলতে পারেন। একদম হচ্ছে ডার্ক জেট ব্ল্যাক। আপনারা যারা এক ব্ল্যাক জিন্স প্যান্ট খুঁজতেছেন, একদম পিওর জিন্স প্যান্ট, সেই পিওর ব্ল্যাক জিন্স প্যান্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেখুন, সব এটা কিন্তু সব সম্পূর্ণ স্টিচের প্রোডাক্ট। ব্যাক সাইডটাও আমি যদি দেখাই, যে দেখুন ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এছাড়াও আপনার এই যে দেখুন কেলভিন ক্লেইন, এখানে কিন্তু আবার ব্ল্যাক হচ্ছে থ্রেড দিয়ে কিন্তু এখানে মানে স্টিচিং করা আছে বা এমব্রয়ডারি করা আছে। প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনার খুবই সুন্দর প্রোডাক্ট। সবগুলো প্রোডাক্ট একদম আপনারা আমাদের কাছে সুপার ইনটেক ভাবে কিন্তু পেয়ে যাবেন, একদমই ফুললি ইনটেক। সো এটা হচ্ছে একদম ব্ল্যাক কালার। এখন আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো, তো সেই কালারটা হচ্ছে আপনারা আমাদের কাছে হচ্ছে রেগুলার যে ডেনিমের যে কালারগুলো হয় সেই কালারগুলোই কিন্তু আপনারা পাবেন। এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাইট কালারের ভিতর, একটু হালকা লাইট, এটা কিন্তু একদম ডিপ লাইট না। আপনারা যারা একদম হচ্ছে মানে লাইট খুঁজতেছেন এটা কিন্তু লাইট না, এটাকে আমরা কিন্তু মিড স্কাই বলতে পারি বা স্কাই ওয়াশ যেটা সেটা কিন্তু। সো প্রোডাক্টগুলি সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট থাকবে। পিছনের আপনার ব্যাক ভিউটা দেখে, এই যে দেখুন দূর থেকে কত সুন্দর এবং কতটা ফাইন লাগতেছে। সো প্রোডাক্টগুলিতে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন কেয়ার লেভ, এখানে কিন্তু আপনার পিছনের যে লেদার প্যাচটা থাকে, লেদার প্যাচটা কিন্তু খুবই সুন্দর, দূর থেকেই কিন্তু খুব ভালো একটা ভালো একটা ভিউতে কিন্তু দেখা যাচ্ছে। প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছে সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন এবং আপনারা এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে কিভাবে নেবেন সবকিছু কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। ভিডিওটা বেশি বড় করবো না। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডেনিমের ভিতরে যেটা নর্মালি অ্যাজ ইউজুয়াল যে ডেনিমগুলো হয় সেই ডেনিমগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখুন সব প্রোডাক্টগুলো একদম সুপার ইনটেক, আপনারা ওয়ান বাই ওয়ান পলি আকারে আমাদের কাছে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলি। তো আমি যদি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, কাছ থেকে দেখলে কিন্তু আপনারা কালারগুলো খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফুললি ডার্ক, এটা এটা হচ্ছে আপনার মিড, এটা হচ্ছে আপনার স্কাই ওয়াশের ভিতরে, এটা হচ্ছে একদম পিওর ব্ল্যাক, জেড ব্ল্যাক, এবং এটা হচ্ছে আপনার একদম ডার্ক ব্ল্যাক। সো একদম জেড ব্ল্যাক। এই প্রোডাক্টগুলি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোয়ান্টিটি একটু কম আছে আমাদের কাছে, মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে তিরিশ পিস। আপনারা দেশে, বাংলাদেশে এবং ইন্ডিয়া থেকেও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। সো মিনিমাম তিরিশ পিস আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে। সাইজ পেয়ে যাবেন আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, তিরিশ এবং তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই সাইজগুলো আপনার ওয়ান টু টু ওয়ান রেশিওতে পেয়ে যাবেন। মানে এই চারটা সাইজের কিন্তু সব কালারগুলি আপনাদের কাছে মানে আমাদের কাছে পেয়ে যাবেন। শুধুমাত্র আঠাইশ এবং আটত্রিশ এই সাইজটা হচ্ছে যে কোনো একটি কালার এক পিস থাকতেও পারে, নাও থাকতে পারে, সেটা শিওর না। আর আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি যদি কন্ডিশনে নেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে পার কার্টুনের জন্য দুই হাজার চল্লিশ টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। আর হচ্ছে আপনারা যারা দেশের বাইরে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন ইন্ডিয়াতে, তারা কিন্তু সরাসরি আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা আজমপুর ছয় নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, আট নম্বর হাউস, রাজউক কলেজের ঠিক পিছনে। সো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। রেগুলার সব এক্সপোর্টের প্রোডাক্টের কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাওয়ার আগে একটা কথাই বলতে চাই যে আসুন আপনি আমি ভালো থাকি, সৎ পথে ব্যবসা করি। আসসালামু আলাইকুম।